আচ্ছা, কখনো কি ভেবেছেন ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবে ইনফেকশন থেকেও যৌন দুর্বলতা শুরু হতে পারে? আমরা অনেকেই মনে করে থাকি প্রস্রাবের সময় জ্বালাপোড়া, দিনে 10 থেকে 15 বারের উপর প্রস্রাব করতে যাওয়া, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় কাটার মতো যন্ত্রণা অনুভব করা, ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়া, প্রস্রাবের সাথে ধাতু যাওয়া, ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে প্রস্রাবের সাথে গ্লুকোজ যাওয়ার মতো সমস্যাগুলো একদমই স্বাভাবিক। শরীরের প্রতিটা অংশ একে অপরের সঙ্গে যুক্ত, আর তাই মূত্রনালীর সমস্যাকে অবহেলা করলে এটি ছড়িয়ে পড়ে শরীরের অনেক সিস্টেমে, যার ফলে প্রোস্টেট গ্ল্যান্ড অনেক বড় ও কিডনি বিকল হয়ে যেতে পারে। এমনকি আপনার বৈবাহিক জীবনেও অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। আর এই সকল প্রস্রাবজনিত সমস্যাগুলো নিয়ন্ত্রণে আনতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে গো নেচারের ইউরিনারি কেয়ার ফুড সাপ্লিমেন্ট, কারণ এতে রয়েছে গ্যানোডার্মা মাশরুম, বরঞ্চ, কিয়ামূল, তালমূল, ডুমুর, সোরা, অর্জুন ছাল ইত্যাদি 20টি ভেষজ উপাদান, যা মূত্রনালীর বা প্রস্রাবজনিত সমস্যার শেকড়ে কাজ করে, যার ফলাফল আমাদের কাস্টমারদের পজিটিভ রিভিউ দেখলেই প্রমাণ পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই আয়ুর্বেদিক সাপ্লিমেন্টটি প্রস্রাবের দীর্ঘমেয়াদী ইনফেকশন, প্রস্রাবের সাথে ধাতু যাওয়া বা ডায়াবেটিক্স রোগীদের প্রস্রাবের সাথে গ্লুকোজ বের হওয়ার মতো সমস্যা নিয়ন্ত্রণে আনে। আমাদের এই ইউরিনারি কেয়ার ফুড সাপ্লিমেন্টে ক্ষতিকর কোনো পদার্থ নেই। এটি স্বনামধন্য প্রতিষ্ঠান যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আইএসও সার্টিফাইড ও ল্যাব টেস্টেড। তাই দেরি না করে আপনার প্রস্রাবজনিত সমস্যা নিয়ন্ত্রণে আজই যোগাযোগ করুন। সমস্যা বাড়ার আগেই প্রতিরোধ করুন। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01970140996 নম্বরে।